সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অনিতা, আলিপুর জেলার একটা ছোট্ট গ্রামে আমি বাস করি। আমি একজন খুব সাধারণ ঘরের গৃহবধূ। তো সাধারণ ঘরের গৃহবধূ হয়েও আমি একজন অসাধারণ ইউটিউবার হতে চাই। তার জন্য তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ, সাপোর্ট সব কিছুই আমার প্রয়োজন, আর আমার ঈশ্বরের কৃপা। তো চলো আমার ডেলি লাইফস্টাইল এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। আশা করি আমার এই লাইফস্টাইল তোমাদের ভালো লাগবে আর ভালোবেসে পাশে থাকবে, সাপোর্ট করবে। আজকের এই ভিডিওটা আমার প্রথম ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, ঘুম ভেঙে গেল আজকে পৌনে ছটার সময়। তো ঘুম থেকে উঠেই একটুখানি এখানে দাঁড়িয়েছিলাম। এই জায়গাটা দাঁড়াতে আমার ভীষণ ভালো লাগে, কারণ অনেক অনেক গাছ আছে সে কারণে। কিছুদিন হয় অনেক গাছ লাগিয়েছি। তো একটুখানি দাঁড়িয়ে তারপর ঘরে গিয়ে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আমাদের যেটা কাজ আর কি, ঘুম থেকে উঠেই আগে বাসি ঘর উঠোন ঝাড়ু দেওয়া, তাই না? তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার উঠোন ঝাড়ু দিচ্ছি। আর দেখো এখানে আমার একটা শেফালি ফুলের গাছ আছে। তো শেফালি ফুল অনেক পড়তো, এখন তো সেরকম পড়ে না, কারণ শীতকাল পড়ে গেছে। তো শেফালি ফুলও পড়েছে। তা আমি এখন আর শেফালি ফুলগুলো কুড়ালাম না, কারণ আমি এখনও বাসি জামা কাপড় চেঞ্জ করিনি। একেবারে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠবো, আর ততক্ষণে রোদ উঠে যাবে, ফুলগুলো একদম মজে যাবে। সে কারণে ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিলাম। তো এবারে আমি আমার গাছগুলোতে একটুখানি জল দিয়ে নিলাম, আর গাছগুলোতে জল দিয়ে চলে আসলাম ঘর দোরগুলো মুছে নিতে। তো সকাল সকাল ঘর দোরগুলো মোছামুছি করতে আমার খুব ভালো লাগে, বেশ পরিষ্কার পরিষ্কার আর নিজেকেও বেশ হালকা মনে হয়। সে কারণে আমি যত সকালে পারি ঘুম থেকে উঠে আমার কাজকর্মগুলো আমি সেরে নিই। তো ঘর দোর গোছ গাছ করা সেগুলো না হয় আমি পরেই করি, কিন্তু এই যে ধোয়া কাচা মোছামুছি এই যে কাজগুলো, ঘ বাসি ঘর উঠোন ঝাড়ু দেওয়া, তারপর ঘর মোছা, কাপড় কাচা, এগুলো না আমার বেশ সকাল সকাল করতে ভীষণ ভালো লাগে, আর আমি সেটাই চেষ্টা করি। তো চলো ঘর টর মোছা হয়ে গেল, এখন চলে যাব একদম স্নান করতে। তো এবার আমি স্নান করে চলে এসেছি। দেখো এবার আমি তুলসী মাতাকে, বৃন্দার দেবীকে আমি স্নান করিয়ে ওনার পুজোটা করে নিয়ে তারপর ঘরে গিয়ে আমার গোপাল সোনাকে জাগাবো। তো রোজ দিন আমি এরকমভাবেই আমার সংসারের কাজগুলো ভালোবেসে করে থাকি। তো আশা করি তোমাদেরও বেশ ভালো লাগবে আমার কাজকর্মগুলো। তো আমি কীরকম করে কাজকর্ম করি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর এটাই আমার আজকে প্রথম ভিডিও। তো আশা করি দেখতে থাকো, ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তুলসীতলায় পুজো দেওয়া হয়ে গেল, বৃন্দার দেবীকে পুজো দিয়ে নিয়ে এবার চলে আসলাম। দেখো আমার গোপু সোনাটাকে আদর করে একটু ভালোবেসে তারপর ঘুম থেকে তুলব। তো একটা বাচ্চাকেও যেরকম আদর করে ভালোবেসে ঘুম থেকে তুলতে হয়, গোপাল সোনাকেও তো তাই, তাই না? তো আমার গোপু সোনাকে তুলে দিয়ে এবার বসিয়ে রাখলাম। এবারে আমি আস্তে আস্তে তার হাত মুখ টুক ধুয়ে তারপর সব গয়নাগাটি পরিয়ে একদম সাজিয়ে গুজিয়ে একদম রেডি করে নিয়েছি। এবার আমি আমার ভোলেনাথকে একটু পুজো জল ঢেলে তারপর তাকে চন্দন দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার আমি পুজোটা দিয়ে নেব। তো কেমন লাগলো আমার পুজো দেওয়া অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি পুজো টুজো করে চলে আসলাম রান্নাঘরে। এসে আমি এক গ্লাস গরম জল খেয়ে নিলাম। আর রাতের বেলা আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম এই গ্লাসটাতে, তার সাথে একটু উষ্ণ গরম জল মিশিয়ে খেয়ে নিয়েছি। আর আমার কর্তামশাই আজকে সকাল সকাল নিজেই চা করে খেয়ে নিয়েছে, কারণ আমি পুজো দিচ্ছিলাম। খেয়ে নিয়ে চলে একটু বাইরে গেছে আর কি। আর আমি এদিকে দেখো জলটা খেয়ে এসে, চিয়া সিডের জলটা খেয়ে এসে আবার আমি বিছানাটা তুলে নেব। আর আজকে বিছানাটা তুলতে এসে দেখলাম যে বালিশের কাভারগুলো একটু নোংরাই হয়ে গেছে, তো বালিশের কাভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আজকে যদিও আর ধোবো না, যা জামা কাপড় কাছাকাছি করার সকালেই হয়ে গেছে, তো চেঞ্জ করে রেখে দিই, কালকে সকাল সকাল আবার সব কেচে দেবো। কারণ ধোয়া কাচা এ সমস্ত তো সকাল সকালই আমি করে ফেলি। আর এখন যেহেতু শীতকাল, সকাল সকাল কাচাকাচিটা করলে কি হয় তাড়াতাড়ি শুকিয়ে যায়, না হলে তো ওই আজকের জামা কাপড় কালকে শোকাতে হয়। তো ওদিকে যা বিছানাপাটি একদম পরিপাটি করে চলে আসলাম রান্নাঘর। এবার ভাতটা বসিয়ে দিলাম। আর তোমরা দেখতে পেয়েছো বিছানায় কিন্তু আমি একটা প্লাস্টিক পেতেছি, কেন পেতেছি একটু পরেই জানতে পারবে। এই যে দেখো আমার সোনা পাখি চলে এসছে, এই সোনা পাখির জন্য আমি বিছানাতে প্লাস্টিক পেতে রাখি। তো যাই হোক ওদিকে সেরে ঠেরে তারপর চলে আসলাম রান্না করতে। ভাত তো বসিয়েছিলাম, তোমরা দেখেছো, ভাতটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার রান্না করছি বেগুন ভাজা, আর ওদিকে আলু করলা ভাজা, আর হচ্ছে পটল। এই পটলটা একটু আমি একটু লবণ দিয়ে মেখে রাখছি, কারণ পটলটা ভেজে। আর ওদিকে প্রেশার কুকারে আমি ছোট ছোট আলু সেদ্ধ করে রেখেছি, তো সেটা দিয়ে আমি তরকারি করব।
তো এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা নামিয়ে নিয়ে আমি আলু করলা ভাজা বসিয়েছি, বসিয়ে এদিকে আলুগুলো আমি ছুলে নিচ্ছি, আর এদিকে মশলাও করে নিয়েছি। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেল। পুরো রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেক রান্নাই আমি করি, অনেক রান্না বলতে অনেক ধরনের রান্না করি আর কি। তো চলো কর্তামশাইকে খেতে দিয়ে দিই। আর এবারে আমি আমার সোনা পাখিকে খাইয়ে নেব। তার খাবার একদম রেডি করে এনেছি। তাকে তো অনেক কিছু ভুলিয়ে ভালিয়ে দেখিয়ে তারপর খাওয়াতে হয়, সে কারণে ওকে আমি বাইরে নিয়ে আসি। বাইরে এনে বসে সেই কোথায় পাখি, কোথায় হেলিকপ্টার, কোথায় কি আছে সব কিছু দেখিয়ে দেখিয়ে খাওয়াই। তবুও দেখতে পারবে তোমরা ও মানে একটা এক চামচ করে খাবার মুখে দিয়ে একবার করে চলে যায়, আবার মানে আমি গিয়ে নিয়ে আসি। তো এরকমই করে আর কি আমার সোনা পাখি। আর বাচ্চারা তো এরকমটাই করে, এভাবেই ওকে খাওয়াতে হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।